আচ্ছা, তুমি এত সুন্দর করে বোতাম টোতাম লাগিয়ে গেঞ্জি টেঞ্জি টেনে টুনে একবারে ভাও করতেছো এমন ভাবে, যাবে কোথায় তুমি?
দেখি ওই একটু উত্তর পাড়া যাবো খেলতে, ক্যারাম খেলতে যাবো।
ক্যারাম খেলতে যাবে উত্তরপাড়া?
হুম।
তো বোতামটা একটু ভালো করে লাগাবে তো।
ও তোমার কথা শোনা উল্টো পুল্টো করে এলে দিছি আমি।
আচ্ছা, ওই উত্তরপাড়া যে ক্যারাম খেলতে যাও রোজ রোজ, তাই না?
হুম।
আচ্ছা, তোমার কি সংসার নিয়ে কোনো টেনশন হয় না, কোনো চিন্তা ভাবনা হয় না?
সংসারের দায়িত্ব তোমার দিয়ে দিছি, এখন আল্লাহ চালাইবো, আর তুমি একটু সামাল দিয়ে রাখো। তুমি
আমি মেয়ে মানুষ, আমি কি সামাল দিমু? আর আল্লাহ তো হাত পা শরীর স্বাস্থ্য চোখ দিছে কর্ম করে খাওয়ার জন্য। যতদিন শরীর স্বাস্থ্য ভালো থাকবে এতদিন কর্ম করে খাবা, তারপরটা বাকিটা উপর আল্লাহ দেখবে। কিন্তু তুমি যে এরকম করে যে ইয়া করতেছো, ঘুরে ফিরে বেড়াচ্ছ, এগুলা কিন্তু ঠিক না। আর আমি কতদিন ঋণ ধার করে নিয়ে এসে এই সংসারটা চালাবো, কতদিন চালাইতে পারবো বলো?
আল্লাহ এক ব্যবস্থা করবো। আর আমার না কেমন যেন কাজের কথা বলে আমার মাথা চক্কর দেয় জানো।
তুমি যে এগুলা বলো পুরুষ মানুষ হয়ে, আর আমি একটা নারী, তাহলে কতজনের কাছ থেকে টাকা পয়সা নিয়ে এসে এই যে এতদিন তোমাকে চালাইতাছি, এই সংসারটা মেনটেন করতেছি, আমার এই বন্ধুটা যদি আমার পাশে না থাকতো তাহলে বলো আমাদের এই সংসারটার হালটা কিরকম হইতে পারতো?
শোনো একটা কথা কি, পেট আছে মুখ আছে, রেজেকে আল্লাহ দিবই। এখন আমার কথা হলো যে আমি আমার তারা আছে উত্তরপাড়া আমার যাইতে হইব, ক্যারাম খেলতে হইব, রান্না বাড়া করো, আমি আসছি।
আজকে ঘরে কোনো কিচ্ছু নাই জানো, আমি আর কতদিন টাকা নিয়ে আসুন?
আচ্ছা কিছু মনে করো না, আমি ওখানে যদি কোনো খেলতে যদি টাকা টুকা পাই আমি বাজার ঘাট করে নিয়ে আসবো, আমি কোনো টেনশন করো না। আর ঘরে যদি চাল থাকে তুমি রান্না করো, আমি বাজার করে নিয়ে আসবো।
আচ্ছা যাও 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 যাও, হ্যাঁ যাও।
লক্ষ্মী সোনা।
ওরে মোর কপাল, কারে আমি কি বুঝাইতে যাই। হ্যাঁ, আর উল্টা জ্ঞান দেয় আমার, উপর আল্লাহ চালাইবো। আরে চাল ডাল নাই সে কথা বলতে গেছে, সে আমারে কয় ক্যারাম খেলে টাকা পেলে সেটা দিয়ে নাকি চাল ডাল কিনে আসবে। কি ব্যাপার, আজকে ওই আসতেছিল, এখন আসতেছে না।
আসলাম
হ্যাঁ, আর রাস্তায় প্রচুর জ্যাম ছিল, এর জন্য আসতে দেরি হয়েছে।
সে কখন থেকে তোমার জন্য বয়া রয়েছি।
আমি তো জানি আমার জন্য তো একমাত্র তুমি বসে থাকো, এর জন্য তো বারবার তোমার কাছে চলে আসি। আর আমারও তো আসতে ভাল লাগে, কারণ তোমার এই চাঁদ মুখ না দেখলে আমার একদম ভাল লাগে না।
আমারও ভালো লাগে তোমার অনেক।
সত্যি, তাই তো দুজন একসাথে থাকি সব সময়।
হুম, হ্যাঁ,
তো বসে গল্পই করবে?
শুধু গল্পই করবে, প্রতিদিন যেটা করো এসে সেটাই করবে,
আমারও তো মন চায় যে ঢুকেই আগে তোমার উপরে ঝাঁপিয়ে পড়ি।
তাই নাকি?
হুম,
আচ্ছা ঠিক আছে, তাহলে ঝাঁপিয়ে পড়ো।
ঝাঁপিয়ে তো পড়বো, আগে ভালো করে দেখে নেই, তারপর ঝাঁপিয়ে পড়বো।
দেখো
আসল
হইল দেখা,
আর একটু দেখবো। আসলে তোমারে যত দেখি ততই ভাল লাগে, আর আমার শুধু দেখতেই মন চায়।
তাই
সত্যি।
দেখো, মন ভরে দেখো।
আচ্ছা, তুমি কি আসলে শান্তি পাও আমার কাছে থেকে?
শান্তি যদি নাই পাইতাম তাহলে কি তোমার কাছে রোজ রোজ থাকতাম? শান্তি পাই দেখেই তো তোমার কাছে আমি রোজ রোজ থাকি।
আমি কিন্তু অশান্তিতে থাকি একটা জায়গায় গেলে, জানো?
কোথায়?
তোমার কাছ থেকে যখন আমি চলে যাই তখনই খুব অশান্তি ভোগ করি।
আচ্ছা বাদ দাও তো, তোমার এসব কষ্টের কথা ভাল লাগে না, আসো না একটু এনজয় করি।
আচ্ছা, এই তোমার স্বামী কোথায়?
আরে বাদ দাও তো এসব কথা, তুমি তো জানোই, তোমার কাছে তো সব বলছি তাই না? আবারও নতুন করে জিজ্ঞাসা করার দরকার আছে?
না, এই বাসায় এসে দেখি নাই তো, এর জন্য জিজ্ঞেস করলাম।
পাগল পাগলের মতো করে করে ঘুরে বেড়াচ্ছে বুঝছো, কিন্তু পাগল হলে কি হবে, সরল সোজা মানুষ তো, এ কারণে মনের ভিতরে কোনো ইয়া রাখে না।
বুঝতে পেরেছি। শুয়ে পড়ো।
ঠিক আছে,
আচ্ছা, কি ব্যাপার,
বলো।
কি খারাপ লাগছে নাকি?
আরে না, খারাপ লাগবে কেন?
আচ্ছা, একটা কথা বলবে?
বলো।
এভাবে কতদিন আর দৌড় খাবো বলো? আমার তো মন চায় তোমাকে একবারে রাখতে।
আরে বোকা, মনে চাইলে কি আর সব কিছু হয়? আমি তো বিবাহিত, আমার স্বামী আছে। তোমার মনে চাইতেছে আমার সারা জীবন তোমার কাছে রাখার জন্য, কিন্তু দেখো এটা তো আমার সম্ভব না। আমার স্বামীকে কি করব।
দেখো, তারপরেও না নিজের কিরকম যেন রক্ষিতা মনে হয়। আমি চাই তোমাকে সারা জীবন সঙ্গী করতে, আর তুমি বলছো তোমার স্বামীর কথা, ও তো হাবলা টাইপের, ওরে নিয়ে কি সংসার করে তুমি সুখী হবে সারা জীবন বলো?
শোনো, মেয়েদের জীবনে বিয়ে একবারই হয়, আর স্বামী কিন্তু একটাই থাকে, সেটা পাগল হোক খারাপ হোক আর যাই হোক, সেটাই কিন্তু মেয়েরা সেটা নিয়েই কিন্তু মেয়েরা সুখে থাকতে পারে। দেখা যায় আমার জামাইকে আজকে পাগল ভেবে হাবলা ভেবে ওকে ছেড়ে দিয়ে তোমার কাছে যাব, তোমার কাছে যে যদি ওর কাছে যে সুখটা পাইতেছি সেটা যেন না পাই। দেখো আমার জামাই হাবলা হোক আর যাই হোক, ওকে ডিভোর্স দিয়ে যদি আমি তোমার কাছে যাই, পাড়ার লোকে আমাকে খারাপ ভাববে, অনেকজন অনেক রকমের কথা বলবে। আর তুমি আমার না এই খারাপ মুহূর্তর সময় যে তুমি আমার পাশে দাঁড়িয়েছো না, আসলে আমার মনে চায় যে তোমার স্বপ্নটা পূর্ণ করি, কিন্তু কি করব বলো, কপালে যা আছে তাই তো হবে।
বুঝতে পেরেছি।
অনেক টাকা পয়সা দিয়েছো, দিয়ে আমার পাশে থাকতেছো, যত ঝড় তুফান আপদ বিপদ যত কিছুই আসুক তুমি সব সামলাইতেছো।
তার মানে অবশেষে কথা দাঁড়ালো সারা জীবন তোমার রক্ষিতা হয়ে থাকতে হবে, তাই না?
শোনো, আমরা বিয়ে না করে এখন যেভাবে আমাদের সম্পর্কটা চলে যাচ্ছে সেভাবেই চলুক, আমরা এভাবে সারাটা জীবন দুজন দুজনকে আগলে রাখবো।
হুম, আর আমি এভাবে সারা জীবনই তোমার রক্ষিতা হয়ে থাকবো। আচ্ছা, অনেক সময় কাটিয়েছি, এখন আমি আসি। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, দেখে শুনে যেও।
আচ্ছা ঠিক আছে।
কি আর করবো, জামাইটা একটু হাবলা টাইপের দেখা, কাজ কাম করে না, কোনো কিছু করে না। আমার এই বিপদের সময় ও আমার পাশে আছে। না পারতেছি হাবা জামাইটাকে ছাড়তে, না পারতাছি আমি ওকেও ছাড়তে। কি যে করব নিজেও ভেবে পাচ্ছি না। কত টাকা পয়সা কত কিছু দিয়ে আমাকে হেল্প করতেছে। আমার হাবা জামাইটাকে নিয়ে আমি অনেক ভালো চলতেছি, ভালো থাকতেছি। কি যে করব।